যখন বাড়িতে থালা ভর্তি খাবার থাকবে তখন একটাও খেতে ইচ্ছা করবে না, আর যখন থাকবে না তখনই জিভ দিয়ে জল ঝরতেই থাকবে। আর লোকের বাড়ির দিকে শুধু উঁকি দিতে ইচ্ছা করবে। লোকের বাড়িতে কোনো ভালো মন্দ খাবার হলে না তখন শুধু মনটা কেমন কেমন করে। আর নিজেদের বাড়িতে যখন খাবার রান্না হয় তখন তার গন্ধতেই যেন অর্ধেক খাওয়া হয়ে যায়, আর পেটে ঢুকালে আর ঢুকে না। আর যখন লোকের বাড়িতে খাবার হয়, ভালো মন্দ রান্না হয়, তখন নোলা যেন বেড়ে যায় আরও বেশি করে। এটাই হচ্ছে আমি। কিছু কিছু লোক আছে না যারা ওকেশনে প্রচুর খেতে পারে, প্রচুর খেতে পারে, শুধু গরুর মতন খাবে, আরও দাও, আরও দাও, আরও দাও। আর আমাকে দেখো, যখন কোনো ওকেশন পড়বে না তখন আমার মুখটা এরকম বন্ধ হয়ে যাবে, আর খেতে ইচ্ছে করবে না, আর খেতে পারবোও না। আর যখন থাকবে না তখনই খেতে ইচ্ছা করবে। অনেক লোক আছে তারা পরের পেলে না একবারে কাপড় ধুলে খায়। আর আমাকে দেখো, আমাকে দিলে আমি খেতেই পারি না। যখন থাকবে না তখন খেতে ইচ্ছা করবে, আর যখন না থাকবে তখন মনে হবে যদি ওই দিনের খাবারগুলো পেতাম রে, যা খেতাম না। এটাই হচ্ছে আমি। কি আর বলবো আর বলো।
No, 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 no.